হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা। নবীজি বলেন, হে আমর শোনো, তিনটা জিনিসে মানুষের জীবনের সব কিছু মুছে দেয়। ইসলাম গ্রহণ করার মাধ্যমে আশি বৎসরের কট্টর কাফের আর অগ্নি পূজক আর মূর্তি পূজক যদি থাকে, আশি বৎসরের সমস্ত গুনাহ মাফ করে মুছে দিয়ে দেয় যদি কোনো মানুষ ইসলাম গ্রহণ করে। সুবহানাল্লাহ। আশি বৎসরের কট্টর কাফেরও যদি, অগ্নি পূজক যদি, মূর্তি পূজক যদি, নাস্তিকও যদি, বেঈমানও যদি আশি বৎসর, নব্বই বৎসর, একশো বছর পরে যদি সে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, ইসলাম ধর্ম গ্রহণ করার মাধ্যমে জীবনে সব গুনাহ মাফ করে দেন কে? আর জোরে বলেন কে? দুই নম্বরে নবীজি বলেন, আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলা। কোন মানুষ যদি ধর্মের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য দেশ ছাড়ে, দেশান্তর হয়, হিজরত করে, তার ওই দেশান্তরের মাধ্যমে আল্লাহ তার জীবন দিঘির সব গুনাহ মাফ করে দেন। আর তিন নম্বর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা। আর হজ মানুষের জীবনের পিছনের সব গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আট নম্বর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেন, হজ্জ মাবরুর হজকে শ্রেষ্ঠ জিহাদ বলা হয়েছে। যারা হজ করে এরা শ্রেষ্ঠ একটা জিহাদ আঞ্জাম করে। হজকে জিহাদ বলা হয়েছে। তিনটা হাদিস পেশ করছি, শুনেন। আন আয়েশা উম্মুল মুমিনিন আন্নাহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, নারাল জিহাদ আফজাল আমাল আমাল। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মনে করি পৃথিবীতে শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। আফালা নুজাহিদু, হুজুর গো, আমরা যারা মহিলা আছি আমরা কি জিহাদ করব না? যদি পৃথিবীতে শ্রেষ্ঠ আমল জিহাদ হয়ে থাকে, তাহলে মহিলারা এই শ্রেষ্ঠ আমল থেকে বঞ্চিত, আমরা কি জিহাদ করব না? নবীজি বলেন, কাল আল্লাহ, না, তোমরা জিহাদ করবে না। লাকিন আফজালাল জিহাদি হাজ্জুম মাবরুর, তবে তোমাদের জন্য শ্রেষ্ঠ জিহাদ হলো হজ্জ মাবরুর, আল্লাহর জন্য হজ করো, এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ জিহাদ হয়ে যায়। সুবহানাল্লাহ। মহিলাদের জিহাদের সওয়াব যদি পেতে হয়, এটা মহিলাদের সংক্রান্ত না, সবার জন্যই, কিন্তু তার প্রশ্নের জবাবে যেহেতু বলেছেন আয়েশা, এজন্য আল্লাহর রাসূল হজ্জ মাবরুরকে জিহাদের সঙ্গে তুলনা করেছেন এবং শ্রেষ্ঠ জিহাদ বলেছেন। সুবহানাল্লাহ। দুই নম্বর আরেক হাদিস দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা জিহাদুল কাবীরি ওয়াস সগীরি ওয়াদ দাঈফি ওয়াল মারআতি আল হজ্জ ওয়াল উমরাহ। বড়দের জিহাদ হজ, ছোটদের জিহাদ হজ।
দুর্বলদের জিহাদ হজ, মহিলাদের জিহাদ হজ। এক কথায় পৃথিবীর সব মুসলমানের জন্য শ্রেষ্ঠ জিহাদ করা হলো আল্লাহর ঘরে হজ করা। সুবহানাল্লাহ। সুতরাং সুতরাং সকল শ্রেণীর মানুষের জন্য হজ করা যাদের সামর্থ্য আছে, জিহাদ করার নামান্তর এবং এটা বাধ্যতামূলক। তিন নম্বর আরেকটা হাদিস দেখেন, আন আয়েশা ক্বালাত, আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ হাল আলান নাসি মিন জিহাদিন, রাসূল মহিলাদের জন্য কি জিহাদ আছে? রাসূল বলেন, ক্বালা নাম, হ্যাঁ আছে। আলাইহিন্না জিহাদুন লা কিতালা ফি, তোমাদের জন্য এমন একটা জিহাদ আছে যার মধ্যে কাটাকাটি নাই। সুবহানাল্লাহ। যেই জিহাদে কি নাই? যেই জিহাদে মারামারি নাই, লা কিতালা ফি, যেটা কাটাকাটি নাই, মারামারি নাই, এই জিহাদটার নাম কি? আল হজ্জ ওয়াল উমরা, সেটা হলো হজ করো উমরা করো। সুবহানাল্লাহ। যে রাসূল বলেন, মহিলারা তোমরা হজ করো, তোমরা সেটা জিহাদের সওয়াব পেয়ে যাবে, শ্রেষ্ঠ জিহাদ হয়। তবে এখানে প্রশ্ন হতে পারে অনেকের যে তাহলে কি মহিলারা জিহাদ করবে না? রাসূলের সাথেও তো রাসূলের স্ত্রীরা জিহাদে গেছেন, বিভিন্ন কাজে সহযোগিতা করছেন। যদি প্রয়োজন হয় মহিলাদের জিহাদের ময়দানে যাওয়ার, সেক্ষেত্রে যাবে, কিন্তু যদি প্রয়োজন না হয় তাহলে মহিলাদের জিহাদে যাওয়ার প্রয়োজন নাই। তারা হজ করবে, স্বামীর খেদমত করবে, সংসারের খেদমত করবে, এটাই তাদের জন্য জিহাদ। কিন্তু হ্যাঁ, ব্যাপকভাবে লড়াই লেগে গেছে, এখন মহিলারাও দরকার, তারা না গেলে মুসলমানরা পরাজিত হবে, সমস্যায় পড়বে, সেক্ষেত্রে তো যাবেই, এটা আম হুকুম যখন হয়ে যাবে। কিন্তু ইন জেনারেলি মহিলারা হজ করবে, উমরা করবে, এটা তাদের জন্য শ্রেষ্ঠ জিহাদের সমতুল্য। সুবহানাল্লাহ। নয় নম্বর নয় নম্বর টিপস, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করেন এবং আল্লাহর জাহান্নাম থেকে মুক্ত হওয়ার ঘোষণা দেন। সুবহানাল্লাহ বলেন। আন ইবনুল মুসাইয়্যিবি ক্বালা ক্বালাত আয়েশাতু ইন্ন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা বাইনা ইয়াউমিন আকসারা মিন আন ইয়াতিকা আল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফাতা ওয়া ইন্নাহু লা ইয়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ বলেন, দুনিয়াতে যত দিন আছে আরাফার দিনের চেয়ে শ্রেষ্ঠ কোনো দিন হতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আরাফার দিন পৃথিবীর শ্রেষ্ঠ দিন, আর শবে কদরের রাত পৃথিবীর শ্রেষ্ঠ রাত। সুবহানাল্লাহ বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ দিন কোনটা আর শ্রেষ্ঠ রাত শবে কদর। শবে কদরের রাতের চেয়ে শ্রেষ্ঠ কোনো রাত নাই, আর আরাফার দিনের চেয়ে শ্রেষ্ঠ কোনো দিন নাই। কেন আরাফার দিন শ্রেষ্ঠ, শবে কদরের রাত কেন শ্রেষ্ঠ, এটা তো আমরা শুনছি। ফিহি লাইলাতুন, এর মধ্যে একটা রাত্র আছে, খায়রুম মিন আলফি শাহর, যেই রাতটার নাম, যেই রাতটার মান সম্মান দাম হাজার মাসের চেয়ে উত্তম। সুতরাং শ্রেষ্ঠ রাত হলো শবে কদর রাত, আর শ্রেষ্ঠ দিন আরাফার দিন। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক ওই দিন যত মানুষকে গুনাহ থেকে মুক্ত করে দেন, এই দিনের চেয়ে আর কোনোদিন এত মানুষকে মুক্ত করেন না। সুবহানাল্লাহ। শুধু কি তাই, যেদিন ইয়াউমে আরাফা চলে আসে, আল্লাহ পাক তার আশেপাশের কাছের ফেরেশতাদেরকে ডাকেন, কাছে নিয়ে আসেন, লায়াদনু কাছে নিয়ে আসেন, সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, এরপরে আল্লাহ পাক ফেরেশতাদের সাথে গর্ব করেন, ফেরেশতাদের সাথে তিনি গর্বের সাথে বলেন, দেখছো আমার বান্দারা পৃথিবীর আনাচে কানাচ থেকে কিভাবে এসে আরাফার মাঠে গড়াগড়ি করছে, আর হাত তুলে সারাটা দিন শুধু দোয়ার দোয়া। আরাফার মাঠে কোনো কাজ নাই, কোনো কাজ নাই। সকাল দশটা এগারোটার ভিতরে আরাফার মাঠে চলে যায়, এক নাগারে কাজ একটাই, খালি দোয়া করার মাফ চাও, দোয়া করার মাফ চাও। সুবহানাল্লাহ বলেন। আসরার মানে সময় যেন লস না হয়, সময় যেন লস না হয়, এই জন্য নামাজ বাগে বাগে নয়, দুই ওয়াক্ত একসাথে পড়ার বিধান। যোহর আর আসর একসাথে পড়বেন, আর বাকি টাইম খালি আল্লাহর কাছে মাফ চাইতে থাকবেন। আবার মাগরিব সেখানে পড়বেন না, মাগরিব এসে এসে মুজদালিফা একসাথে পড়বেন, যাতে সময় সেভ হয়, যাতে মাফ চাইতে সময় নষ্ট না হয়। চিন্তা করছেন, সারা দিন হাজী সাহেবরা সেখানে কান্নাকাটি করে, একটাই কাজ, খালি মাফ চাইতে থাকো। আকাশের দিকে হাত উঠিয়ে হাজী সাহেবরা কান্নাকাটি করতে থাকে। আরে মিয়া, এই সময় আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, দেখ তোরাই বলছিলি আমি যখন তোদের সঙ্গে পরামর্শ করছিলাম, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ যখন বলেছিলেন, ও আমার ফেরেশতারা, জমিনে আমি আমার প্রতিনিধি মানুষ বানাইতে চাই, তোমার খেয়াল কি, তোমাদের পরামর্শ কি? এবার ফেরেশতারা বলছিল, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, এমন জাতি বানাইবেন যারা জমিনে গিয়ে শুধু মারামারি করবে, কাটাকাটি আর রক্তপাত ছাড়া তাদের কোনো কাজ নাই, সুতরাং এদেরকে বানায় লাভ কি? যদি আপনার প্রশংসা, আপনার তাসবিহ, গুণগান আর হামদ লাগে, যদি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলা লাগে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরাই তো সবসময় আপনার তাসবিহ আদায় করি, তো আবার নতুন করে সৃষ্টি বানায় তাসবিহ আদায় করতে হবে কেন? গুণগান গাওয়াইতে হবে কেন? এরা বানাইবেন আর এটি শুধু কাটাকাটি করবে, শুধু মারামারি করবে। এবার আল্লাহ তাদেরকে বলেন, এই তোমরা না বলেছিলে এরা এই করবে সেই করবে, এখন দেখো তো কি করে। সুবহানাল্লাহ বলতে চায় না। দেখো তারা কি করে, সারাটা দিন শুধু কাজ একটাই, হাত উঠায় আল্লাহর কাছে রুনাজারি আর কান্নাকাটি ছাড়া তাদের কোনো কাজ নেই। আল্লাহ ইউবাহি বিহিমুল মালাইকা, ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন। এরপরে বলেন ফায়াকুলু মা আরাদা হাউলায়া হাউলা, তোমরা বলো আর আমার কাছে কি চায়। সুবহানাল্লাহ।
বলো কি চায়? ফেরেশতারা ডাক দিয়া বলে, আল্লাহ এরা তো আপনার ক্ষমা চায়, আর কিচ্ছু চায় না, খালি কয় আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমার জিন্দেগীর সুদের গুনাহ মাফ করে দাও, ঘুষের গুনাহ মাফ করে দাও, জিনার গুনাহ মাফ করে দেন, আমার নেশার গুনাহ মাফ করে দেন, যত গুনাহ করেছি আল্লাহ মাফ করে দেন। আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, ও ফেরেশতারা, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাকুম, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষী রেখে আমি ঘোষণা করছি এই মানুষগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আন্নী কাদ গাফারতু লাকুম, এদের সবাইকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ দিন কোন দিন? আরাফাত। দশ নম্বর টিপস, শেষ টিপস, সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো শয়তান মিস্টার ইবলিস, যে আমাদের জানের শত্রু, প্রাণের শত্রু, প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, ঘোষণা দিয়ে শত্রু দাবি করে, বলছে তোরা আমি নষ্ট করেই ছাড়বো, জাহান্নাম আমার সঙ্গে তোদেরকে নিয়েই ছাড়বো। কোরআনে কারিমে আসছে, তোদের ডান পাশে যাব, বাম পাশে যাব, ডানে যাব, পিছনে যাব, যেদিক থেকে পারি এদিক দিয়ে ধোকা দিব, তোর আমি জাহান্নামে নিয়ে যাব। সেই প্রকাশ্য শয়তান ওই আরাফার দিন মাটিতে চরম ভাবে লাঞ্ছিত অপমানিত হয়ে গড়াগড়ি করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। শয়তান চরম ভাবে বেইজ্জত হয়। দেখেন লম্বা এক হাদিস, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাআ লি উম্মতিহি আশিয়াতা আরাফাতা বিল মাগফিরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার মাঠে গেলেন। সন্ধ্যার সময় আরাফার মাঠ থেকে আসার আগে আমার নবীজি উম্মতের জন্য হাত তুলে আল্লাহর কাছে চাইতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতগুলোকে আপনি মাফ করে দেন, এরা গুনাহগার, এরা বুঝে নাই, অনেক গুনাহ করে ফেলেছেন, আল্লাহ আমার উম্মতগুলোকে মাফ করে দেন। ফাউজিবা, আল্লাহ ডাকে সাড়া দিলেন, ইন্নী কাদ গাফারতু লাহুম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধু আপনার দোয়া কবুল হলো, আমি আপনার উম্মতের সব গুনাহ মাফ করে দিলাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মেয়ে গরবে মাফ পাইতেছেন, তবে একটা একটা মানুষকে মাফ করেন নাই আল্লাহ তখনও। ইলমা খালা জালিমা, আল্লাহ পাক বলেন বন্ধু আমি সবাইকে মাফ করছি কিন্তু জালিমের মাফ করলাম না। নাউজুবিল্লাহ বলেন না। কি এখনো ইচ্ছা আছে জুলুম করার? এখনো ইচ্ছা আছে মানুষের বাড়িঘর দখল করার? এখনো ইচ্ছা আছে অন্যায়ভাবে মানুষকে মারার? এখনো যাদের ইচ্ছা আছে মানুষকে বেইজ্জত করার, মানুষের হক নষ্ট করার, যে কোনো ভাবে যদি আপনি জুলুম করেন তাহলে আপনি জালিমের কাতারে চলে গেলেন। জালিমকে আল্লাহ ওই দিনও রাসূলের আরাফার মাঠের দোয়া কবুল হয় নাই।
চিন্তা করছেন আপনি আমি কত বড় কত বড় দাগি আসামি। এক নম্বর পৃথিবীর শ্রেষ্ঠ মাঠে, শ্রেষ্ঠ মাঠ আরাফার মাঠ, যেখানে হাসরের মাঠও কায়েম হবে, সেই মাঠে দোয়া করছেন। দুই নম্বর শ্রেষ্ঠ দিন আরাফার দিন, হজের দিন, হজ মানি আরাফা, আল হাজ্জু আল আরাফা। হজের আনুষ্ঠানিক যা আমরা দেখি, তোয়াফ করা, মাকাম ইব্রাহিমে যাওয়া, সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করা, এগুলা মূল হজ না। মূল কাজটা কোনটা? আরাফায় অবস্থান করা। বলেন মূল কাজটা কোনটা? এই জন্য হাদিসে আছে আল হাজ্জু আল আরাফা, আল হাজ্জু আল আরাফা। হজের নামে হলো আরাফা অবস্থান করা। তাহলে হজের দিন শ্রেষ্ঠ দিন, আরাফার দিন শ্রেষ্ঠ দিন, শ্রেষ্ঠ মাঠে শ্রেষ্ঠ দিনে শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের নবী, তিনি দোয়া করতেছেন, সেখানে আল্লাহ সবার জন্য মাফ ঘোষণা করলেন, জালিমকে আল্লাহ বাদ দিয়া দিলেন, বললেন না জালিমকে মাফ করলাম। এরপরেও যদি কারো জুলুম করার ইচ্ছা থাকে তাহলে করেন, জুলুম করেন, মানুষের টাকা মেরে দেন, জমি দখল করেন, অন্যায়ভাবে গায়ে হাত তুলেন, অন্যায়ভাবে পিটান, মারেন, তার তাকে ইজ্জতের উপর আঘাত করেন, মানে যে কোনো ভাবে আপনি যদি জুলুম করেন, আপনার জন্য আরাফার মাঠের রাসূলুল্লাহ সেই দোয়া কবুল হবে না। আল্লাহ বলেন মা খালা জালিমা, রাসূল বলেন সবাইরে মাফ মাফ করাইতে পারলাম, কিন্তু জালিমরে আল্লাহ মাফ করলেন না। কিন্তু আমার নবীজি তো ছাড়িয়ে না, ছাড় দিবেন না। ফাইন্নি আখিযুম বিল মাজলুমি মিনহু, আল্লাহ কেন জালিমকে ছাড় দেন নাই? আল্লাহ বলেন জালিমের কাছ থেকে মাজলুমের পক্ষ হয়ে আমি আগে প্রতিশোধ নিব, তারপরে তার মাফ। চিন্তা করেন, আল্লাহ যদি প্রতিশোধ নিতে চান, আল্লাহ যদি বেইজ্জত করতে চান, আল্লাহ যদি নিঃস্ব করতে চান, আল্লাহ যদি সর্বহারার অন্তর্ভুক্ত করতে চান, তাহলে কিছু করা লাগবে না। আপনাকে ঘরে বসায় বেইজ্জত করতে পারবেন, আপনাকে একেবারে বড় ব্যবসায়ীকে পথের ভিখারি বানায় দিতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ফাইন্নি আখিযুল লিল মাজলুমি মিনহু, মাজলুমের পক্ষ হয়ে যতক্ষণ পর্যন্ত জালিমের কাছ থেকে আমি প্রতিশোধ না নিব ততক্ষণ তারে মাফ করব না। ক্বালা আই রাব্বি ইন শি'তা আতাইতাল মাজলুমা মিনাল জান্নাহ ওয়া গফারতা লিয-জালিম। এবার নবীজি অন্য বুদ্ধি আঁটলেন, কিভাবে মাফ করানো যায়। বলছেন আল্লাহ বুঝলাম জালিম যে এসে জুলুম করেছে, মাজলুম ব্যক্তির হক নষ্ট করছে, মাজলুমকে অন্যায় করেছে, মাজলুমকে ঠগাইছে। আপনি তো ইচ্ছা করলে যেই পরিমাণ ঠগাইছে মাজলুম রে, যেই পরিমাণ আঘাত করছে মাজলুম রে, যেই পরিমাণ হক নষ্ট করছে মাজলুমের, এই জিনিসটা তো আপনি জান্নাতে এক্সট্রা তাকে দিয়ে দিতে পারেন, আর এর বিনিময়ে জালিমরে আল্লাহ আপনি মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। ধরেন কথার কথা একজন লোককে পঞ্চাশ হাজার টাকা মেরে দিয়েছে, তাহলে সে জালেম। যে যার পঞ্চাশ হাজার টাকা মারছে, আল্লাহ রসুল কইতেছে আপনি ইচ্ছা করলে জান্নাতে পঞ্চাশ হাজার এর পরিবর্তে তারে পঞ্চাশ কোটি টাকার কিছু দিয়া দেন না। সুবহানাল্লাহ কয়। আপনার পক্ষ থেকে দিয়া হলেও জালিমরে মাফ করে দেন না। রাসূল যখন এইভাবে দোয়া করলেন, ফালাম ইউজিব আশিয়াতাহু, এরপরেও সন্ধ্যা পর্যন্ত দোয়া কবুল হয় নাই, এরপরে সন্ধ্যা পর্যন্ত দোয়া কবুল হয় নাই। ফালাম্মা আসবাহা বিল মুজদালিফা, সন্ধ্যার সময় যখন আরাফাত থেকে মুজদালিফায় চলে আসলেন, মুজদালিফায় রাত্র জাগরণ করলেন, সকাল হলো। ফালাম্মা আসবাহা বিল মুজদালিফা, মুজদালিফায় যখন সকাল যাপন করলেন, আআদাত দুআ, আবার সেই দোয়া করা শুরু করলেন। আয় আল্লাহ, আমার কথা আগেরটাই, সমস্ত উম্মতকে তো মাফ করবেন, জালিমরেও মাফ করে দেন, আর মজলুমের যা ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ আপনি জান্নাতের বিনিময়ে নতুন কিছু দিয়া হলেও দিয়া দেন। ফাউজিবা ইলা মা সাআলা, এবার আল্লাহ পাক নবীজির দোয়ার ফেরত দিতে পারে নাই। সুবহানাল্লাহ। তাহলে এখানে বোঝা যায়, এই এই হাদিসের এই অংশের দ্বারা বোঝা যায়, আল্লাহ ইচ্ছা করলে কিয়ামতের দিন জালিমের কাছ থেকে মাজলুমের প্রাপ্য নিয়া তারপরে তারে ছাড় দিতে পারেন, অথবা আল্লাহ ইচ্ছা করলে মাজলুমকে নিজের পক্ষ থেকে দিয়াও জালিমের মাফ করে দিতে পারে। এটা আল্লাহর ইচ্ছা, দুইটা অপশনই থাকতে পারে। قال فضحك رسول الله صلى الله عليه وسلم أو قال تبسم। রাবিরা বলেন, যারা বর্ণনা করেন, রাসূলুল্লাহ যখন এই হাদিস বয়ান করলেন, এই অংশ বলার পরে রাসূলুল্লাহ মুস্কি হাসতেছেন, আল্লাহর নবী মুস্কি হাসতেছেন যে আল্লাহ যে ওনার দোয়া লাস্ট পর্যন্ত কবুল করলেন। ফাকালা লাহু আবু বকর ওয়া উমর বিআবি আনতা ওয়া উম্মি ইন্না হাযিহি লাসাআতুন মা কুনতা তাদহাকু ফিহা ফামাল্লাযী আদহাকাক। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্ত তো হাসার সময় না। ইয়া রাসূলুল্লাহ, এই যে সময়টা তো কান্নাকাটির সময়, দোয়া করার সময়, মন ভাঙ্গার সময়, এই মুহূর্তে তো হাসার বিষয় না, কিন্তু কোন জিনিসে আপনাকে হাসাইছে আমরা জানতে চাই। সাইয়্যিদুনা আবু বকর আর উমর দুইজনে জিজ্ঞেস করলেন, আদহাকাল্লাহু সিন্নাকা, সাথে দোয়া করে দিলেন, আমরা চাই সব সময় আপনি হাসি মুখে থাকেন। আদহাকাল্লাহু সিন্নাক, আমরা চাই আপনার হাসি মুখ দেখি সব সময়, কিন্তু এই মুহূর্তে কেন হাসছেন এটার কারণটা জানতে চাই। ক্বালা ইন্না ইন্না আদুওয়াল্লাহি ইবলিসা লাম্মা আলিমা আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা কাদ ইস্তাজাবা দুআই ওয়া গাফারা লিউম্মতি। আল্লাহর নবী বলেন, মিস্টার ইবলিস যখন জানতে পারলো, মিস্টার ইবলিস যখন জানতে পারলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করেছেন, আমার ডাকে সাড়া দিয়েছেন, আমার উম্মতের গুনাহ মাফ করে দিয়েছেন, আখাযাত তুরাব, সে মাটিতে বসে পড়ে, দুই হাত ভরে মাটি নিছেন, নিয়া ফাজআলা ইয়াহসুহু আলা রাসি, সমস্ত ধুলাবালি দিয়া মাথা থেকে পা পর্যন্ত মাটি আর ধুলাবালি মিশ্রিত করতে লাগলেন, শরীরে মাখতে লাগলেন। এরপরে কি করতে লাগলেন? ওয়াদউ বিল ওয়াইলি ওয়াস সুবুর, আর নিজের জন্য খালি ধ্বংসের বদদোয়া করেন, আমি ধ্বংস হয়ে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, আমার মতো হতভাগা আর কেউ নাই, সারাটা বছর কষ্ট করে এত বাহিনী লাগিয়ে যা যা করলাম, আজকের একদিনে আল্লাহ সব মাফ করে দিয়েছেন।
এক বৎসর পরে আমি যা কামাই করছিলাম এক দোয়ায় সব শেষ। এবার সে মাটিতে গড়াগড়ি কার ধুলাবালি বিস্তৃত করে নিজের জন্য ধ্বংসের বদদোয়া করে, আল্লাহ কি হইল, আমি ধ্বংস হয়ে গেলাম, আমার মতো হতভাগা আর কেউ না, আমার সব শেষ, আমি সর্বহারা, আমি নিঃস্ব। ফাআদহাকানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা রাআইতু মিন জাযাইহি, আল্লাহ রাসূল বলেন তার এই অসহায় অবস্থা দেখে আমি হাসতেছিলাম। সুবহান, রাসূল বলেন সুবহানাল্লাহ। এই সে আরাফার মাঠ, যেই মাঠে আল্লাহ উম্মতকে, হাজী সাহেবদেরকে এমন ভাবে মাফ করেন, মিস্টার ইবলিস পর্যন্ত চরম ভাবে ক্ষতিগ্রস্ত হয়। সর্বশেষ সক্ষম ব্যক্তি যদি কেউ হজ না করে তাহলে তার পরিণতি বড় ভয়াবহ। এই বিষয় সহ সামনে আরো কিছু বিষয় আছে গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোকপাত করব। আমি আরজ করব যাদের উপর হজ ফরজ হয়েছে, যাদের উপর হজ ফরজ হয়েছে বিলম্ব করবেন। আমি সবসময় কথাটা বলি, আরে ভাই ফরজ কাজ আপনাকে আল্লাহ কবুল করলেন, এমন পৃথিবীতে অনেক মানুষ আছে হজ না করেই মাটির নিচে চলে গেছে, এর জন্য ভয়ঙ্কর পরিণতির কথা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, মাল্লাম ইয়ামনাহু মিনাল হাজ্জি হাজাতুন যাহিরাতুন আও মারাদুন হাবিসুন আও সুলতানুন জাইর ওয়া লাম ইয়াহুজ্জা ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়্যা। রাসূল বলেন, যাকে তিনটা বাধার কোনো বাধাই নাই, এক নম্বর টাকা পয়সার সমস্যাও নাই, দুই নম্বর কঠিন রোগ বালাইও নাই, তিন নম্বর কোন জালিম শাসকও নাই যে তারা আটকায় দিতেছে, হজে যেতে দিচ্ছে না। এই তিনটা তিনটা সমস্যা, তিনটা বাধা। এক নম্বর টাকা পয়সার সমস্যা, দুই নম্বর হলো অসুস্থতার সমস্যা, তিন নম্বর হলো জালিম সরকার বা জালিম শাসকের সমস্যা। এই তিন বাধার কোনো বাধাই নাই। এরপরেও যদি কোনো হতভাগা কপাল পোড়া হজ না করে মরে যায়, রাসূল বলেন তার উপর আমার কোনো জিম্মাদারি নাই, টেনশন নাই, দায়িত্ব নাই। এই বদবখত ইহুদি হয়ে মারা যাক আর নাসারা হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, আমার কোনো আপত্তি নেই। নাউজুবিল্লাহ। এর চেয়ে বড় বদদোয়া কি হতে পারে? টালবাহানা করছেন, ছোট ছোট সমস্যা দেখা দিচ্ছে, এটা হচ্ছে না, এটা হচ্ছে না, মেয়ে বিয়া হইছে না, ছেলের বিয়া করাইছে না, বিল্ডিং এর কাজ রইছে, জমিন আরো দুইটা রাখার বাকি রইছে, রেজিস্ট্রি বাকি রইছে, বুয়া কথাবার্তা মানুষ বলে মেয়ে উপযুক্ত রাখলে হজে যাওয়া যায় না। আমি বলছি কোনো বাধা নাই, কোনো বাধা নাই। একমাত্র বাধা হলো টাকা পয়সার সমস্যা। দুই নম্বর আপনার সক্ষমতা শারীরিক নাই, হাঁটতে পারেন না, চলতে পারেন না, অসুস্থ, বিছানায় পড়ে আছে। আর তিন নম্বর যদি কোনো শাসক বাধা না দেয়, রাষ্ট্রীয় বাধা নাই, ভিসা পাইতে সমস্যা, এটা আপনার না, এটা সরকারের বাধা। এই ধরনের প্রবলেম ছাড়া কোনো প্রবলেমের কারণে হজে যাওয়া থেকে কেউ বিরত থাকতে পারবে না। এই জন্য যাদের উপর হজ ফরজ হয়েছে মেহেরবানি পূর্বক, অনুগ্রহ পূর্বক তাড়াতাড়ি হজ করেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, বলছে আমিন। সর্বশেষ দুই মিনিট একটা কথা বলি। হেলিকপ্টারে করে।